কিসে চেহারা এত চিন্তিত কেন?
তোর চেহারা এত চিন্তিত কেন? বলে যাদেরকে বললে কাজ হবে ওদের পাও ধরে আসছি, কাজ হয় নাই, তোমাকে তো চিনি না, তোমার কাছে বলে কি কাজ হবে?
কাজ হবে পাও ধরে আসছি, কাজ হয় নাই, তোমাকে তো চিনি না, তোমার কাছে বলে কি কাজ হবে?
বলছে কাজ না হোক মনটাও তো হালকা হইতে পারে, বল কেন এত চিন্তিত?
কাজ না হালকা হইতে পারে, বল কেন এত চিন্তিত?
বলছে একটা নেকি লাগবে।
একটা নেকি লাগবে, মাত্র একটা।
বলছে মাত্র একটা? বলছে হ্যাঁ বুঝা বলিস।
হ্যাঁ বুঝা বলি, একটাই, একটা হইলেই পার।
কহ একটাই দরকার, একটা হইলেই পার। তো জ্যাবেরতে বাইর করে দিয়ে দিবে, ল একটা লয়ে যা,
একটা লয়ে যা,
দমক দিবে বাপ।
ধমক দিবে বাপ।
তো আল্লাহর কাছে খুশি খুশি যাবে।
আল্লাহর কাছে খুশি খুশি যাবে।
আল্লাহ জিজ্ঞেস করবে এত খুশি কেন? কয় নেকি মিলা গেছি, পায়া গেছি।
এত খুশি কেন? নেকি মিলা গেছে, পায়া গেছি।
তো আল্লাহ জিজ্ঞেস করবে এখানে তোকে নেকি দিল তো দিল কে?
দিল তো দিল কে?
আপনি ভাবছেন এখানে কেউ নাই, তাই না?
আপনি ভাবছেন এখানে কেউ নাই, তাই না?
আমি খুঁজে বাহির করে ফেলছি।
খুঁজে বাহির করে ফেলছে।
তখন আল্লাহ হাসবে,
আল্লাহ হাসবে,
আল্লাহ বলবে কে দিছে ডাইকা নিয়ে আয়।
কে দিছে ডেকে নিয়ে আয়।
যা বলবে চল আল্লাহ ডাকে।
চল আল্লাহ ডাকে, নেকিও দিলাম বিপদেও পড়লাম, তাই না?
কয় নেকিও দিলাম বিপদেও পড়লাম, তাই না? অনেক দূরে তো দাঁড়ায় ছিলাম, এখন তো কাছেই ডেকে নিতেছে।
তো দাঁড়ায় ছিলাম, কাছেই ডেকে নিতেছে।
আল্লাহ জিজ্ঞেস করবে নেকি কেন দিলি?
জিজ্ঞেস কি কেন দিলি?
আসেই তো একটা, আমার কি কামে লাগবে?
আসেই তো একটা, আমার কি কামে লাগবে?
আর তো নাই, একটাই আছে, একটা নিয়ে বসেছিলাম,
আর তো নাই, একটা নিয়ে বসেছিলাম,
আমার কি কাজে লাগবে?
আমার কি কাজে লাগবে?
ভাবলাম আমারটা যখন কাজে লাগবেই না, এটাকে নষ্ট করে কি লাভ, ওকেই দিয়ে দিলাম, ওর কাজে লাগুক।
ভাবলাম কাজে লাগবেই না, করে কি লাভ, ওকে কাজে লাগুক।
বাবনিয়া বলবে, বাবনিয়া, বাপ বোঝেন?
বাপ নিয়া বলবে, বাপ নিয়া, বাপ বোঝেন, বাপ আমি দেখাইতে পারবো না, হইলে দেখানো যেত।
ওই বাপ আমি দেখাইতে পারবো না, মঞ্চ হইলে দেখানো যেত, বড় ভাব নিয়া বলবে।
বাপ নিয়া বলবে, হাসবে আর বড় দাতা হইতে চাস তাই না?
আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না? হ্যাঁ, আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না?
হ্যাঁ, বড় দাতা হইতে চাস তাই না?
তারপরে আল্লাহ বলবে খোঁজ বিয়া দিয়া আখি খাওয়া খলিল জান্নাহ, দুইজন দুইজনের হাতে ধর চল জান্নাতে, বাপ এন থেকে।
তারপরে আল্লাহ জান্নাত।
নাহলে এই হাদিস কোনোদিন আসতো না।
হাদিস কোনোদিন আসতো।
তো আল্লাহ এটাও দাবি রাখেন যে আমরা সব মানুষ হিসাবে আল্লাহর কাছে যাই,
দাবি রাখেন যে আমরা সব মানুষ হিসাবে আল্লাহর কাছে যাই,
কেননা কোরআন কিছু মানুষকে মানুষ বলতে রাজি না।
কেননা কোরআন কিছু মানুষকে মানুষ বলতে রাজি না।
যদি রাজি হইতেন তাহলে উলাইকা কাল আনামও বলতেন না, বালহুম আদালও বলতেন না।
যদি রাজি হইতেন নামও বলতেন না, আদালও বলতেন না।
যারা মানুষ না ওরা জানোয়ার।
যারা মানুষ না তারা জানোয়ার।
বা একটু আগে বেড়ে আল্লাহ আরো বলছেন যে জানোয়ার হইলেও হইতো এর চেয়েও অদম।
আল্লাহ আরো বলছেন জানোয়ার হইলেও হইতো এর চেয়েও অদম।
বাবার বিষয় কিন্তু চিন্তার বিষয়।
বাবার বিষয় কিন্তু চিন্তার বিষয়।
সদিচ্ছায় মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন,
মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন,
এত কিছু দিলেন যেটার বর্ণনা দিয়া আমার এই ছোট জীবনটায় হবে না।
বর্ণনা দিয়া আমার এই ছোট জীবনটাই হবে না,
কিন্তু ছোট্ট একটা দাবি আমাদের সামনে রাখলেন, ছোট দাবি যে তোমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছি,
ছোট্ট একটা দাবি আমাদের সামনে রাখলেন, ছোট দাবি, মানুষ হিসাবে অস্তিত্ব দিছি,
তুমি মানুষ হিসাবেই আমার কাছে আসবে।
মানুষ হিসাবেই আমার কাছে আসবে।
অস্তিত্ব বলেন, পূর্ণতা বলেন,
পূর্ণতা বলেন,
মানুষের রূপরেখা বলেন, এটা আল্লাহর কুদরতি হাতে দেওয়া।
মানুষের রূপরেখা বলেন, এটা আল্লাহর কুদরতি হাতে দেওয়া।
কিন্তু দায়িত্ব আমাকে এতটুকু দিছেন, কোনো দায়িত্বই আল্লাহ মানুষের উপরে দেন নাই।
তো আমাকে এতটুকু দিছেন, আল্লাহ মানুষের উপরে দেন নাই।
যদিও মানুষ নিজের উপরে নিতেছে, ভাবতেছে সারাদিন আমিই করতেছি,
যদিও মানুষ নিজের উপরে নিতেছে, ভাবতেছে সারাদিন আমি করতেছি,
আসলে সবকিছু মানুষ কিছুই করে না, পুরা দায়িত্ব আল্লাহ মানুষের, আল্লাহ স্বয়ং নিজেই নিছেন।
সবকিছু মানুষ কিছুই করে না, পুরো দায়িত্ব আল্লাহ মানুষের, আল্লাহ স্বয়ং নিজেই নিছেন।
কোরআন আমাদেরকে বুঝাইতে চায়, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম।
কোরআন আমাদেরকে বুঝাইতে চায়, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম।
আল্লাহ বুঝাইতে চায় অস্তিত্ব আমি দিছি, লালন পালন তোমাকে আমি করব।
আল্লাহ বুঝাইতে চায় অস্তিত্ব আমি দিছি, লালন পালন তোমাকে আমি করব।
এই জন্যই আল্লাহ রব হিসাবে ঘোষিত হয়েছেন বা ঘোষণা করছেন যে আমি রব।
আল্লাহ রব হিসাবে ঘোষিত হয়েছেন, ঘোষণা করছেন যে আমি রব,
শুধু তোমার রব না, রব্বুল আলামিন, সমগ্র জগতের রব আমি, প্রতিপালক আমি।
তোমার রব রব্বুল আলামিন, সমগ্র জগতের রব আমি, প্রতিপালক আমি।
দায়িত্ব যেটা দিছিলেন, আফসোসের বিষয়, এত মেধাবী হওয়া সত্ত্বেও, এত বিবেকমান, বুদ্ধিমান, বিদ্বান,
আফসোসের বিষয়, মেধাবী হওয়া সত্ত্বেও, এত বিবেকমান, বুদ্ধিমান, বিদ্বান,
এত চিন্তা ক্ষমতার মালিক হওয়ার পরেও
চিন্তা ক্ষমতার মালিক হওয়ার পরেও
দায়িত্ব যেটা দিছিলেন ওটা ভুলে গেছি, যেটা আপনার আমার দায়িত্ব ছিল না, ওটা কাঁধে উঠায় সারা দিন ফিরতেছি
ছিলেন ওটা ভুলে গেছি, দায়িত্ব ছিল না, কাঁধে উঠায় সারা দিন ফিরতেছে,
আর পেরেশান থেকে পেরেশান হইতেছি।
পেরেশান থেকে পেরেশান হইতেছে।
মানুষকে আল্লাহ বেশি দায়িত্ব দেন নাই।
আল্লাহ বেশি দায়িত্ব দেন নাই।
যদি ছোট ছোট একটা হাদিস দেখি
যদি ছোট একটা হাদিস দেখি,
তো আল্লাহর ঘোষণা ছিল, আসলেহ মা বাইনি ওয়া বাইনাক, তোমার আমার সম্পর্কটাকে ঠিক করো।
মা বাইনি ওয়া বাইনাক, তোমার আমার সম্পর্কটাকে ঠিক করো।
আচ্ছা আল্লাহ, আপনার আমার সম্পর্ক ঠিক হলে কি হবে?
আল্লাহ, আপনার আমার সম্পর্ক ঠিক হলে কি হবে?
তো আল্লাহ নিজেই বলতেছেন, আসলাহাল্লাহু বাইনাহু ওয়া বাইনা খালকি, তোমার আর সৃষ্টির মাঝে যত সম্পর্ক আছে সবগুলো আমি আল্লাহ কুদরত দ্বারা ঠিক করে দিব।
নিজেই বলতেছেন, বাইনা খালকি, তোমার আর সৃষ্টির মাঝে যত সম্পর্ক আছে সবগুলো আমি আল্লাহ কুদরত দ্বারা ঠিক করে দেব।
ওইটাতে না তোমাকে ভাবতে হবে, না চিন্তা করতে হবে, না মাথা ঘামাতে হবে, না মাথার ঘাম পায়ে ফেলতে হবে, তোমার কিচ্ছু লাগবে না, আমরা কুদরত দ্বারা ওটাকে ঠিক করে দিব।
ভাবতে হবে, না চিন্তা করতে হবে, মাথা ঘামাতে হবে, মাথার ঘাম পায়ে ফেলতে হবে, কিচ্ছু লাগবে না, দ্বারা ওটাকে ঠিক করে দেবে।
আরেকভাবে বুঝাইছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বেটা, শুধু আল্লাহকে পক্ষে নিয়ে নাও,
ভাবে বুঝাইছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বেটা, আল্লাহকে পক্ষে নিয়ে নাও,
আল্লাহকে পক্ষে নিয়ে নাও,
আল্লাহকে পক্ষে নিয়ে নাও।
সমগ্র সৃষ্টিও যদি তোমার বিরুদ্ধে যায়, ওই সৃষ্টির ভিতরে কিন্তু ওই ফেরেশতাও আছেন যে একটা চিৎকার দিতে দেরি, সারা জগৎটা ধুমরায় মোচড়ায় পড়তে দেরি হবে না।
সমগ্র সৃষ্টি বিরুদ্ধে যায়, সৃষ্টির ফেরেশতাও আছেন একটা চিৎকার দিতে দেরি, সারা জগৎটা মুচড়ায় পড়তে দেরি হবে না।
ওই ফেরেশতাও কিন্তু আছেন।
ফেরেশতাও কিন্তু আছে।
ওই ফেরেশতাও আছেন
ফেরেশতাও আছেন
যে বাতাস ছাড়তে দেরি,
ছাড়তে দেরি,
সমগ্র জগৎটা হাওয়া হইতে দেরি হবে না।
হাওয়া হইতে দেরি হবে না।
ওই ফেরেশতাও আছেন।
ফেরেশতাও আছেন,
এটার ভিতরে ওই ফেরেশতাও আছেন
ফেরেশতাও আছেন
যিনি পর মারতে দেরি, সমগ্র জগৎটা পাউডার হইতে দেরি হবে না, পাউডার, সব পাউডার হয়ে যাবে।
মারতে দেরি, পাউডার হইতে দেরি হবে না, পাউডার, সব পাউডার হয়ে যাবে।
ওই ফেরেশতাও আছে।
ফেরেশতাও আছে।
তো আল্লাহ রসুল বুঝাইছে ইবনে আব্বাস,
রসুল বুঝাইছে ইবনে আব্বাস,
ইবনে আব্বাস আল্লাহকে পক্ষে নিয়ে নাও।
ইবনে আব্বাস আল্লাহকে পক্ষে নিয়ে নাও।
কি হবে আল্লাহকে পক্ষে নিলে?
কি হবে আল্লাহকে পক্ষে নিলে?
তো বলছে সমগ্র সৃষ্টি যদি তোমার বিরুদ্ধে যায় তো লাইয়াদুররুকা বিশাই, চুল পরিমাণ কেন, কণা পরিমাণও তোমার ক্ষতি করার ক্ষমতা রাখে না।
সমগ্র সৃষ্টি যদি তোমার বিরুদ্ধে যায়, পরিমাণ কেন কণা পরিমাণও ক্ষমতা রাখে।
বিরাট একটা মিনিংস কিন্তু, বিরাট একটা বুঝ এটার ভিতরে।
বিরাট একটা মিনিংস, বিরাট একটা বুঝ এটার ভিতরে।
আবার এটাও বলছেন
এটাও বলছেন
আল্লাহকে যদি পক্ষে না নিতে পারলে সমগ্র সৃষ্টিও যদি তোমার পক্ষে হয়, লাইয়ান ফাউকা বিশাই, বালুর কড়া পরিমাণ তোমাকে উপকার করার ক্ষমতা রাখে না।
আল্লাহকে নিতে পারলে সমগ্র সৃষ্টি যদি তোমার পক্ষে হয়, পরিমাণ উপকার করার ক্ষমতা রাখে না।
যদিও আমাদের বিবেক, বুদ্ধি, বিদ্যা, চিন্তা ক্ষমতা, পরিবেশ সবকিছু মিলায় জুলায় আমাদেরকে বসতে দেয় না।
যদিও আমাদের বিবেক, বুদ্ধি, বিদ্যা, চিন্তা ক্ষমতা, পরিবেশ আমাদেরকে বসতে দেয় না।
বা এটাও বলা যেতে পারে
বলা যেতে পারে
যে মোটা এক কুয়াশা আমাদের উপরে ছায়া আছে, যতক্ষণ পর্যন্ত এটা না সরবে ততক্ষণ পর্যন্ত বুঝে আসবে না।
যে কুয়াশা আমাদের উপরে ছায়া আছে, পর্যন্ত এটা না সরবে ততক্ষণ পর্যন্ত বুঝে আসবে না।
বিদায় যেটা বুঝাইতেছিলাম আমি,
বুঝাইতেছিলাম আমি,
আল্লাহর দাবি কিন্তু লম্বা না,
আল্লাহর দাবি কিন্তু লম্বা না,
সদিচ্ছায় সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিছেন, সৃষ্টির সর্দার হিসাবে অস্তিত্ব দিছেন, সৃষ্টির বাদশাহ হিসাবে অস্তিত্ব দিছেন, সৃষ্টির মুকুট হিসাবে অস্তিত্ব দিছেন, বলতে পারেন সৃষ্টির আত্মা হিসাবে আমাদেরকে অস্তিত্ব দিছেন।
সেরা হিসাবে অস্তিত্ব দিছেন, সর্দার হিসাবে অস্তিত্ব দিছেন, বাদশাহ হিসাবে অস্তিত্ব দিছেন, মুকুট হিসাবে অস্তিত্ব দিছেন, বলতে পারেন সৃষ্টির আত্মা হিসাবে আমাদেরকে অস্তিত্ব দিছেন।
সৃষ্টির আত্মা আপনি আর আমি, রূহ আপনি আর আমি অস্তিত্ব দিছেন।
সৃষ্টির আত্মা আপনি আর আমি, রূহ আপনি আর আমি অস্তিত্ব দিছেন।
সৃষ্টির ভিতরে যত সৃষ্টি আছে
সৃষ্টি আছে,
সব সৃষ্টি আমাদের অধীন করে সৃষ্টি দিছেন আমাদেরকে।
সব সৃষ্টি আমাদের অধীন করে সৃষ্টি দিছেন আমাদেরকে।
সমগ্র সৃষ্টিকে আমাদের অধীন করে আমাদেরকে অস্তিত্ব দিছেন।
সৃষ্টিকে আমাদের অধীন করে আমাদেরকে অস্তিত্ব দিছেন।
ওই আল্লাহ মানুষ হিসাবে আমরা ফিরা যাই, এটাই আল্লাহর দাবি।
আল্লাহ মানুষ হিসাবে এটাই আল্লাহর দাবি।
দায়িত্ব এতটুকু দিছেন, তুমি তোমাকে মানুষ হিসাবে আমার কাছে ফিরাইয়া দিবে।
দায়িত্ব এতটুকু দিছেন, মানুষ হিসাবে আমার কাছে ফিরাইয়া দেবে।
আমি তোমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছি, তুমি আমাকে, তুমি আমাকে,
মানুষ হিসাবে অস্তিত্ব দিছি, তুমি আমাকে, তুমি আমাকে,
তুমি তোমাকে আমার কাছে মানুষ হিসাবে ফিরাইয়া দেবে।
তোমাকে আমার কাছে মানুষ হিসাবে ফিরাইয়া দেবে।
নাইলে কোরআন এই কথা কোনোদিন বুঝাইতেন না।
নাইলে কোরআন এই কথা কোনোদিন বুঝাইতেন না।
কোরআন কিন্তু আমাদেরকে বুঝান, বিবেকের পর্দা খোলেন,
কোরআন কিন্তু আমাদেরকে বুঝান, পর্দা খোলেন,
যদিও রাগ হয়ে যায় না, বিদ্বান লোকগুলার উচিত ছিল যদি বিদ্যা আলোই হইতো তাহলে এদেরকে আল্লাহর কাছে করা উচিত ছিল,
রাগ হয়ে যায় না, লোকগুলার উচিত ছিল বিদ্যা আলোই হইতো আল্লাহর কাছে করা উচিত ছিল,
কাছে করা উচিত ছিল, আল্লাহর থেকে দূরে যাওয়া উচিত ছিল না।
কাছে করা উচিত ছিল, দূরে যাওয়া উচিত ছিল না।
বোঝা গেল যে বিদ্যায় আমরা বিদ্বান, এটা আসলে আসলে যদি তাকাই, হ্যাঁ বিদ্যা আমি মানি, কিন্তু একটা শব্দ যোগ করব আমি,
বোঝা গেল বিদ্যা আমরা বিদ্বান, আসলে আসলে যদি তাকাই, বিদ্যা আমি মানি, একটা শব্দ যোগ করব আমি,
এটাকে এলমুল মাস বলা যায়।
মাস বলা যায়।
এই ছোট দুনিয়াটার ভিতরে, এই ছোট জীবনটার ভিতরে কোনো মতে নাড়ায়া চাড়ায়া নড়াচড়া করা চলার মতো বিদ্যা, এছাড়া কিচ্ছু না।
তার ভিতরে, ছোট জীবনটার ভিতরে নাড়ায়া চাড়ায়া চড়া করা চলার মতো বিদ্যা,
এটাকে এলমুল মাস বলে।
মাস বলে।
পেট পালার বিদ্যা, দুটা কাপড় যোগানের বিদ্যা,
পেট পালার বিদ্যা, কাপড় যোগানের বিদ্যা,
ছোট্ট একটা বাসস্থান যোগানের বিদ্যা,
ছোট্ট একটা বাসস্থান যোগানের বিদ্যা,
অথবা একটা গাড়ি সওয়ারি যোগানের বিদ্যা, এছাড়া এটা বিদ্যা না।
অথবা একটা গাড়ি সওয়ারি যোগানের বিদ্যা, ছাড়া এটা বিদ্যা না।
বলে এটা কি প্রয়োজন নাই? আছে,
প্রয়োজন নাই, আছে,
আমি অস্বীকার করতেছি না, কিন্তু আমি যেটা বুঝাইতে চাইতেছি, আপনার আমার মালিক আপনার আমার কাছ থেকে কি চায়?
আমি অস্বীকার করতেছি না, আমি যেটা বুঝাইতে চাইতেছি, মালিক আপনার আমার কাছ থেকে কি চায়?
মানুষ হয়ে ফিরা যাওয়া চায়।
মানুষ হয়ে ফিরা যাওয়া চায়, অস্তিত্ব মানুষ হিসাবে, মানুষ হিসাবে মানুষ মানুষ হয় না।
যদিও অস্তিত্ব মানুষ হিসাবে, মানুষ হিসাবে অস্তিত্ব নিলেই মানুষ মানুষ হয় না। তাইলে আল্লাহ আবারও বলতেছি, আল্লাহ মানুষকে কোনোদিন জানোয়ার বলতেন না, জানোয়ারের চেয়ে অধম বলতেন না।
আল্লাহ আবারও বলতেছি, আল্লাহ মানুষকে জানোয়ার বলতেন না, জানোয়ারের চেয়ে অধম বলতেন না।
এই জন্য 1.25 লক্ষ নবীদেরকে পাঠাইছেন, 313 জন রসুল আসছেন, সৃষ্টির সর্দার আসছেন, দুজাহানের বাদশাহ আসছেন,
1.25 লক্ষ নবীদেরকে পাঠাইছেন, রসুল আসছেন, সর্দার আসছেন, জাহানের বাদশাহ আসছেন,
মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন।
সাল্লাম আসছেন।
মানুষকে মানুষ বানানোর জন্য।
মানুষ বানানোর জন্য।
কেমন মানুষ,
কেমন মানুষ,
আমি বিরোধিতা করতেছি না, মানুষ মানুষের বিদ্যা দিয়ে কতটুকু আর উঠল,
বিরোধিতা করতেছি না, মানুষ মানুষের বিদ্যা দিয়ে কতটুকু আর উঠলো,
কতটুকু উপরে উঠলো, মঙ্গল গ্রহ পর্যন্ত।
পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ রসুল যে বিদ্যা নিয়ে আসছেন, হ্যাঁ, সাবেত বিন নোমান রাত্রে কোরআন পড়তো, আর জান্নাতের ভিতরে লাউড স্পিকার খুইলা জান্নাতের হুর গেলমান ফেরেশতারা ওই কোরআন শুনত।
বিদ্যা নিয়ে আসছেন। হ্যাঁ, নোমান কোরআন পড়তো, লাউড স্পিকার খুলা ফেরেশতারা কোরআন শুনে।
আপনি কতটুকু উঠছেন আর সে কতটুকু উঠছে,
আর সে কতটুকু উঠছে
একটু ভাবেন
একটু ভাবেন
যে আপনি কতটুকু উঠলেন,
আপনি কতটুকু উঠলেন,
আমরা কতটুকু উঠলাম।
আমরা কতটুকু উঠলাম।
এখন পর্যন্ত ভূমিকম্প আসার তথ্য বাহির জানতে পারি না, আসলে এটাকে প্রতিরোধ করতে পারি না।
এখন পর্যন্ত ভূমিকম্প আসার তথ্য বাহির জানতে পারি না, আসলে এটাকে প্রতিরোধ করতে পারি না।
সাহাবা একরাম টোকা দিয়া প্রতিরোধ করতে পারতেন, টোকা দিয়া।
সাহাবায়ে টোকা দিয়া প্রতিরোধ করতে
ওমর রাদিয়াল্লাহু তাআলা টোকা দিয়া প্রতিরোধ করছে।
টোকা দিয়া প্রতিরোধ আদিল আলা নফসি
আলা আদিল আলা নফসি আর আলা আদিল আলা যাহরিক লিমাযা জালজাল, হেলেস তো হেলস কেন, ইনসাফ করি না?
আলা যাহরিক হিসাব করি না, টোকা দিতে দেরি, ভূমিকম্প ভাবতে দেরি করে।
টোকা দিতে দেরি, ভূমিকম্প ভাগতে দেরি করে নাই। তাহলে একটু ভাবার বিষয়, এরকম হাজারো দৃষ্টান্ত আনা যায় যে আমরা উঠলাম কতটুকু।
ভাবার বিষয়, হাজারো দৃষ্টান্ত আনা যায়। আমরা উঠলাম কতটুকু?
হ্যাঁ, হ্যাকিং এর মাধ্যমে হাজার হাজার কোটি নিয়ে যাওয়া যায়,
হ্যাকিং এর মাধ্যমে হাজার হাজার নিয়ে যাওয়া যায়,
কিন্তু সূর্যকে হ্যাক করে দেখানো যায় না।
সূর্যকে হ্যাক করে দেখানো যায়।
সাহাবা সূর্যকে হ্যাক করে দেখাইছেন।
সাহাবা সূর্যকে হ্যাক করে দেখাইছে।
থাম, আমি আসর পড়ি না।
আমি আসর পড়ি না।
সত্য এটাই,
সত্য এটাই,
সত্য এটাই, মানেন আর না মানেন, পক্ষে বলেন আর বিরুদ্ধে বলেন, সত্য এটাই।
মানেন আর না মানেন, পক্ষে বলেন আর বিরুদ্ধে বলেন, সত্য এটাই।
নাহলে কোরআনে সত্যের নামে একটা সূরা আসতো না, আল হাক্কা।
কোরআনে সত্যের নামে একটা সূরা আসতো না, আল হাক্কা।
হাক্কা মানে হলো সত্য, বাস্তব।
হাক্কা মানে হলো সত্য, বাস্তব।
সূরার নামই আল হাক্কা তুমাল হাক্কা ওমা আদরাকা মাল হাক্কা।
সূরার নামই আল হাক্কা তুমাল হাক্কা আদরাকা মাল হাক্কা।
আল্লাহ বাস্তব থেকে পর্দা উঠায় দিছেন।
আল্লাহ বাস্তব থেকে পর্দা উঠায় দিছেন।
তুই বাস্তবের পিছে দৌড়াইতেছিস, বাস্তব কি জিনিস আমি তোর সামনে খুলা ধরতেছি।
বাস্তবের পিছে দৌড়াইতেছিস, বাস্তব কি জিনিস আমি তোর সামনে খুলে ধরতেছি।
কোরআন খুলেন, তর্জমা পড়া দেখেন ওইখানে বাস্তব আল্লাহ কি খুলা ধরছে।
কোরআন খুলেন, তর্জমা পড়া দেখেন ওইখানে বাস্তব আল্লাহ কি খুলে ধরছে।
তাইলে হয়তো কুয়াশা একটু কাটতে পারে।
তাইলে হয়তো কুয়াশা একটু কাটতে পারে।
যা হোক, যেটা বুঝাইতেছিলাম আপনাকে আমাকে, মানুষ হিসাবে অস্তিত্ব নিলে চলবে না, মানুষ হিসাবে আল্লাহর কাছে যেতে হবে।
যা হোক, যেটা বুঝাইতেছিলাম আপনাকে আমাকে মানুষ হিসাবে অস্তিত্ব চলবে না, মানুষ হিসাবে আল্লাহর কাছে যেতে হবে।
মানুষ মানুষ হিসাবে কিভাবে আল্লাহর কাছে যাবে, এই জন্য 1.25 লক্ষ নবী, 313 জন রসুল, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জাত জমিনে পা রাখছেন।
মানুষ হিসাবে কিভাবে আল্লাহর কাছে যাবে? 1.25 লক্ষ নবী, 313 জন রসুল, বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাত জমিনে পা রাখছেন।
শুধু পা রাখেন নাই, বোঝানোর জন্য, মানুষকে মানুষ বানানোর জন্য এতটুকু কষ্ট স্বীকার করছেন যে নিজেই চিৎকার দিতে বাহির হয়েছেন, উজিতু ফিল্লাহি ওয়ালাম ইউজা আহাদ, আমাকে এতটুকু কষ্ট দেওয়া হয়েছে, জমিনের বুকে না কাউকে দেওয়া হয়েছে না কাউকে দেওয়া হবে।
পা রাখেন নাই জানের জন্য, মানুষ বানানোর জন্য কষ্ট স্বীকার করছেন যে নিজেই চিৎকার দিতে বাহির হয়েছেন, কষ্ট দেওয়া হয়েছে, জমিনের বুকে দেওয়া হয়েছে না কাউকে দেওয়া হবে।
বরং এটাও বলা যায়, সারা দুনিয়ার এক কষ্ট যদি এক পাল্লায় করা হয়, নবী রসুল সাহাবা তাবে তাবেইন আইম্মায় মুজতাহিদিন উলামায়ে হক কিয়ামতের সকাল পর্যন্ত, আর আল্লাহ রসুলের কষ্টের পাল্লা আরেক জায়গায় দিলে, আরেক পাল্লায় দিলে তো সবগুলো হাওয়ায় উড়া যাবে।
এটাও বলা যায় দুনিয়ার এক করা হয়, নবী রসুল সাহাবা তাবে তাবেঈন আইম্মায়ে মুজতাহিদিন উলামায়ে সকাল পর্যন্ত আল্লাহ রসুলের পাল্লা আরেক জায়গায় দিলে, আরেক পাল্লায় দিলে হাওয়ায় উড়ে যাবে, আল্লাহ বাড়ি হবে, মাটির সাথে এসে বাড়ি খাবে।
আল্লাহ রসুলেরটা শুধু বাড়ি হবে না, মাটির সাথে এসে বাড়ি খাবে। এত কষ্ট দিছেন।
এত কষ্ট দিছেন।
বলছে উখিফতু ফিল্লাহি, আল্লাহর ব্যাপারে তোমাদেরকে মানুষ বানাইতে যে আমাকে যেই ভয় দেখানো হয়েছে, জমিনের উপরে কাউকে এরকম ভয় দেখানো হয়নি।
বিল্লাহি, আল্লাহর ব্যাপারে মানুষ বানাইতে যে ভয় দেখানো হয়েছে, জমিনের উপরে ভয় দেখানো হয়।
কষ্ট নবীরও করছেন,
নবীরও করছেন,
দুই টুকরা হয়েছেন, মাছের পেটে গেছেন,
দুই টুকরা হয়েছে, মাছের পেটে গেছেন,
কিন্তু ফেরেশতা কোনোদিন দৌড় ছুটে আসে নাই।
কিন্তু ফেরেশতা ছুটে আসে নাই।
তায়েফের মাইরে ফেরেশতা পর্যন্ত ছুটে আসছে আর বলছে, নবীজি আজকে আপনার চলবে, আমার চলবে না।
ফের মাইরে ফেরেশতা পর্যন্ত ছুটে আসছে। নবীজি আজকে চলবে, আমার চলবে না, আমার ইচ্ছা উঠায় নিলাম, আজকে আপনার ইচ্ছা।
আমার ইচ্ছা উঠায় নিলাম, আজকে আপনার ইচ্ছা। বন্ধু, আপনার ইচ্ছা, যা বলবেন তা হবে।
কিন্তু আপনার ইচ্ছা, যা বলবেন তা হবে।
আল্লাহ ওই মুহূর্তের জন্য নিজের ইচ্ছাকে পর্যন্ত উঠায় নিয়ে নিছেন।
আল্লাহ ওই মুহূর্তের জন্য নিজের ইচ্ছাকে উঠায় নিয়ে নিছে।
বন্ধু, আমার ইচ্ছা চলবে না, পাঠায় দিলাম ফেরেশতা, আপনার ইচ্ছা চলবে, আমার ইচ্ছা, যা বলবেন তা হবে।
আমার ইচ্ছা পাঠায় দিলাম ফেরেশতা, আপনার ইচ্ছা, আমার ইচ্ছা, যা বলবেন তা হবে।
পাহাড় চাপা দিয়ে দিতে বলবেন, দুই দিক থেকে আই না তায়েফবাসীদেরকে চাক্কির মতো পিষা ফেলবো, যা বলবেন তা হবে।
দিয়ে দিতে বলবেন থেকে না চাকরির মতো পিসা ফেলবো, যা বলবেন তা হবে।
কিন্তু আমরা মানুষ হই, কিচ্ছু বলেন না।
আমরা মানুষ হই, কিচ্ছু বলেন
চোখের পানি ঝড়াইছেন বটে, কিন্তু দুইটা শব্দ দিয়া শেষ করে দিছেন।
বটে, শব্দ দিয়ে শেষ করে দিয়েছেন।
ফাইন্নাহুম লা ইয়ালামুন। মালিক, শাস্তি দিব তো দিব কারে?
মালিক শাস্তি তো দিব কারে, চিনলে তো দিতাম, আমাকে তো চিনেই না।
আমাকে চিনলে তো দিতাম, আমাকে তো চিনেই না। অপরিচিত ব্যক্তির উপর আঙ্গুল উঠানো যায় না।
আঙ্গুল উঠানো যায় না,
অপরিচিত এরা আমাকে চিনে না, বিদায় যা করছে অপরিচিত হয়ে করছে, চিনে না, শাস্তি আমি দিব না।
আমাকে চিনে না, যা করছে অপরিচিত হয়ে চিনে না, শাস্তি আমি দিব না।
শুধু শুধু আল্লাহ রউফুর রহিম বলেন নাই,
রউফুর রহিম বলেন না,
শুধু শুধু আল্লাহ রউফ হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম বলেন নাই।
রউফুর রহিম বলেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছেন আমাদেরকে মানুষ বানানোর জন্য।
রাসূলুল্লাহ আসছেন আমাদেরকে মানুষ বানানো,
মানুষ হিসাবে মানুষ রূপ নিয়ে জন্ম অস্তিত্ব নিলেই মানুষ হয় না।
মানুষ হিসেবে মানুষ নিয়ে জন্ম মানুষ হয় না,
মানুষ তো হয় পরিবেশের মাধ্যমে, মানুষ তো হয় এক মেহনতের মাধ্যমে।
পরিবেশের মাধ্যমে, মানুষ তো এক মেহনতের মাধ্যমে।
এটার জন্য একটা কারখানা আছে, এটার জন্য একটা ডাইস আছে,
এটার জন্য একটা কারখানা আছে, এটার জন্য একটা ডাইস আছে,
এটার জন্য একটা পরিবেশ আছে।
একটা পরিবেশ আছে।
ওই পরিবেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিছেন।
পরিবেশ আল্লাহ দিছেন, হয়
হয় দুনিয়ার মানুষগুলো যদি বিশ্লেষণ করা হয়, ইতিহাস পড়ি না বিদায় জানি না, শুধু এতটুকুই জানি অন্ধকার যুগ, শুধু এতটুকুই জানি,
বিশ্লেষণ করা হয়, জানি না, এতটুকুই জানি অন্ধকার যুগ, এতটুকুই জানি,
এতটুকুই জানি।
এতটুকুই জানি।
মনে উঠলো এই জন্য বলতেছি।
এই জন্য বলতেছি,
সাহাবী রসুল এসে জিজ্ঞেস করতেছি, ইয়া রসুল, মুসলমান এখনো হন নাই, আয়সা জিজ্ঞেস করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ইসলাম গ্রহণ করলে আমার গুনাহ মাফ হবে?
ইয়া রাসূল, মুসলমান এখনো হন না, আচ্ছা জিজ্ঞেস করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ মাফ হবে?
আল্লাহ রসুল বলছে মাফ হবে।
বলছে মাফ হবে।
বলছে আমারটাও মাফ হবে।
আমার তো মাফ হবে,
বলছে মাফ হবে, বলে আমারটাও মাফ হবে।
তো মাফ হবে।
ওর বারবার চোখে পানি ঝরতেছে আর বলছে আমারটাও মাফ হবে।
বারবার আমার তো মাফ হবে।
আল্লাহ রসুলের দিল গলায় ফেলছে।
দিল গলায় ফেলছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছে, এমন কি যে মাফ হবে না?
যে মাফ হবে না, বারবার কেন বলতেছি মাফ হবে, বলতেছে আমারটা
তুই বারবার কেন জিজ্ঞেস করিস? আমি তো বারবার বলতেছি মাফ হবে, তারপরও বলতেছে আমারটা মাফ হবে। কি হলো?
মাফ হবে। কি হলো?
বলছে আল্লাহ মেয়ে দিছিল, স্ত্রী লুকায় ফেলছে, লুকায় পালতেছিলেন, আমাকে জানতে দেন নাই।
আল্লাহ মেয়ে দিছিল, স্ত্রী লুকায় ফেলছে, পালতেছিল, আমাকে জানতে দেন না।
যখন ফুটফুটে হয়ে গেছে, হাসতে পারে, খেলতে পারে, চলতে পারে, বলতে পারে,
হয়ে গেছে, হাঁটতে পারে, খেলতে পারে, চলতে পারে, বলতে পারে,
ফুলের মতো যখন হয়ে গেছে, ফুটা গেছে, সব বিকাশ ঘটে গেছে, তখন আমার সামনে দাঁড় করায় দিছেন।
যখন হয়ে গেছে, সব বিকাশ ঘটে গেছে, আমার সামনে দাঁড় করায় দিছে।
ভাবছে এখন হয়তো দাঁড় করলে মন গলা যাবে, কিন্তু আমি মেয়ে দেখতে দেরি, যদিও স্ত্রীর সামনে কিছু বলি নাই, কিন্তু আমার ভিতর জ্বলতে ছিল, সমাজে মুখ দেখাবো তো দেখাবো কি করে।
দাঁড় করলে গোলা যাবে, আমি মেয়ে দেখতে দেরি, স্ত্রীর সামনে কিছু বলি নাই, আমার ভিতর জ্বলতেছিল, সমাজে মুখ দেখাবো তো দেখাবো কি করে।
তো আমার মনই আমাকে ফোন দিয়ে দিছে।
মনেই আমাকে ফোন দিয়ে দিছে,
স্ত্রীকে বলছি সাজায় দাও, আত্মীয় স্বজনকে দেখায় নিয়ে আসি, আল্লাহ আমাকে ফুল দিছে তো কিরকম দিছে।
সাজায় দাও, দেখায় নিয়ে আসি, আল্লাহ আমাকে ফুল দিছে তো কিরকম দিছে।
মেয়ে ফুলই হয়, মেয়ে ফুলই হয়।
মেয়ে ফুলই হয়, মেয়ে ফুলই হয়।
আমরা জানি না মেয়ে কি হয়, মেয়ে ফুলই হয়।
আমরা জানি না মেয়ে কি হয়, মেয়ে ফুলই হয়।
কারণ আমরা তো সন্তানের কদর করতে জানি না, শিখি নাই।
কদর করতে জানি না, শিখি নাই, রাগ হয় না, আমরা সারাদিন কদর করে ফিরি, কদর করবো তো করবো কোথেকে?
রাগ হয় না, আমরা সারাদিন সম্পত্তির কদর করে ফিরি, তো আমরা সন্তানের কদর করবো তো করবো কোত্থেকে? এই জন্য সন্তানরাও আমাদের কদর করে না।
আমাদের কদর করে না।
সন্তানও এখন মা বাবার কদর করে না।
এখন মা বাবার কদর করে না,
বৃদ্ধাশ্রমে দিয়ে আইসা শান্তির শ্বাস নেয়।
দিয়া এসে শ্বাস নেয়।
আলহামদুলিল্লাহ দিয়ে আসছি মাকে বৃদ্ধাশ্রমে।
আলহামদুলিল্লাহ দিয়ে আসছি মাকে বৃদ্ধাশ্রমে, গেল, মাথা ব্যথা গেল, ঠিক না?
হেডেক গেল, মাথা ব্যথা গেল, ঠিক না? রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
আপনি না দিয়ে আসছেন, আপনার মতো আমার মতো একজন দিয়ে আসছে, না দিয়ে আসে নাই?
আমার মতো একজন দিয়ে আসছে, না দিয়ে আসে নাই।
হ্যাঁ, মেয়ে ফুল হয়, ফুল,
হ্যাঁ, ফুল হয় ফুল,
সন্তান ফুল হয়, মেয়ে সুপার ফুল, সন্তান ফুল।
ফুল হয়, মেয়ে সুপার ফুল, সন্তান ফুল।
আমরা কদর করতে জানি রে সন্তানদেরকে।
কদর করতে জানি রে সন্তানদেরকে, মজা বুঝবো ইনশাআল্লাহ একদিন।
মজা বুঝবো ইনশাআল্লাহ একদিন। আমাদের সন্তানই আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে।
আমাদের সন্তানই জাহান্নামে যাওয়ার কারণ হবে।
রাগ হেন না।
রাগ হেন না,
যাক, এটা আমার আলোচ্য বিষয় না, যেটা বুঝাইতেছিলাম
আমার আলোচ্য বিষয় না, বুঝাইতেছিলাম
যে আমি আমার মন আমাকে ফোন দিয়ে দিছে, স্ত্রীকে বলছি, সে খুশি খুশি সাজায় দিছে।
আমার মন আমাকে ফোন দিয়ে দিছে, খুশি খুশি সাজায় দিছে।
আমি অগোচরে কোদাল নিয়ে আনিছি, খন্তি নিয়ে আনিছি, আগে রেখা আসছি, আমার স্ত্রী জান না।
কোদাল নিয়ে আনিছি, খন্তি নিয়ে আনিছি, আগে রেখা আসছি, আমার স্ত্রী জান না।
পাহাড়ের পদদেশে নিয়ে গেছি আর গর্ত খুঁড়তে শুরু করছি।
পাহাড়ের পদদেশে নিয়ে গেছি, গর্ত করতে শুরু করছি।
আর মেয়ে আমাকে সহযোগিতা করতেছিল কচি কচি হাত দিয়া,
আমাকে সহযোগিতা করতেছিল কচি কচি হাত দিয়া,
আর বারবার জিজ্ঞাসা করতেছিল, বাবা এটা খোদো তো খোদো কেন?
বারবার জিজ্ঞাসা করতেছিল, বাবা এটা খোদো তো খোদো কেন?
বলছে যখন কমপ্লিট হয়ে গেছি
কমপ্লিট হয়ে গেছে।
তখন আমি আমার
তখন আমি আমার
হায় হায় এই পাথর মনকে, পাথর মনও গলতে শুরু করছিল, কিন্তু আমি তার এই গলার কুয়াশা পর্যন্ত আমি মুছা, আমি ধাক্কা দিয়া দিছি গর্তের ভিতরে।
পাথর মনকে, পাথর মনও বলতে শুরু করছিল, তার এই গলার কুয়াশা পর্যন্ত আমি মুছে ধাক্কা দিয়া দিছি গর্তের ভিতরে।
মেয়ে চিৎকার দিয়া বলছে আমাকে,
চিৎকার দিয়া বলছে আমাকে,
বাবা তুমি করো তো করো কি?
বাবা তুমি করো তো করো কি?
বলছে আমার এই পাথর দিল মানে নাই, আমি মাটি ডালতে শুরু করছি, এক সময় মাটির নিচে তার চিৎকার চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে।
পাথর দিল মানে নাই। ডালতে শুরু করছি, এক সময় মাটির নিচে চিৎকার বন্ধ হয়ে গেছে।
আমার গুনাহ মাফ হবে?
মাফ হবে।
আল্লাহর রসুল ওই দিন সবচেয়ে বেশি কাঁদছিলেন,
সবচেয়ে বেশি কাঁদছিলেন,
কাঁদতে কাঁদতে নিডাল হয়ে গেছে।
নিডাল হয়ে গেছে।
তারপরে বলছেন তোর গুনাহ মাফ হবে।
গুনাহ মাফ হবে।
আল্লাহ রসুল আমাদেরকে মানুষ বানানোর জন্য আসছে,
মানুষ বানানোর জন্য
পরিবেশ নিয়ে আসছে।
পরিবেশ নিয়ে আসছে।
ওই লোকগুলাকে মানুষ বানাইছেন, ওই লোকগুলো একজনের কথা শুনাইলাম আপনাদের।
মানুষ বানাইছেন। একজনের কথা শোনাইলাম আপনাদের,
এরকম 1.25 লক্ষর ভিতর থেকে 1.25 লক্ষ না, 2-4 20 হাজারের কাহিনী শোনানো যায়,
1.25 লক্ষর ভিতর থেকে 1.25 লক্ষ না 20,000-এর কাহিনী শোনানো যায়।
যাদেরকে আল্লাহ রসুল এমন মানুষ বানাইছেন, হায় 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 হায়, যাদের দুয়ারে রব পর্যন্ত সালাম পাঠায়, রব
এমন মানুষ বানাইছেন, দুয়ারে রব পর্যন্ত সালাম পাঠায়,
আল্লাহ সালাম পাঠায়।
আল্লাহ সালাম পাঠায়।
হ্যাঁ, যাদের মৃত্যুতে খুশিতে আল্লাহর আরশ ঝুইমা ওঠে খুশিতে।
মৃত্যুতে ওঠে খুশিতে।
হ্যাঁ, সাদ ইবনে মুআজ যেদিন মারা যায় রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর আরশ খুশিতে ঝুইমা উঠছে, ঝুইমা, ঝুমা বোঝেন, ঝুমা,
ঝুমা উঠছে, ঝুমা ঝুমা বোঝেন, ঝুমা।
আল্লাহর আরশ হেলা উঠছে, ঝুইমা উঠছে।
হেলা উঠছে, ঝুমা উঠছে।
তো জিজ্ঞাসা করা হয়েছে কেন ঝুমিস?
জিজ্ঞাসা করা হয়েছে কেন ঝুমিস?
সাদ ইবনে মুআজ আসতেছে খুশি,
মাছ আসতেছে খুশি,
কোন দুঃখে না, খুশিতে।
দুঃখে না খুশি।
সাদ ইবনে মুআজ আজকে আসবে, তার রবের কাছে আসবে।
মাছ আজকে আসবে, রবের কাছে আসবে।
সাদ ইবনে মুআজ আজকে জান্নাতে আসবে।
মাছ আজকে জান্নাতে আসবে,
সাদ ইবনে মুআজ আজকে আমাদের কাছে আসবে।
মাছ আজকে আমাদের কাছে আসবে।
খুশিতে ঝুমে গেছে।
খুশিতে ঝুমে গেছে।
এরকম লোক তৈরি করছে।
এরকম লোক তৈরি করছে।
আমরাও যদি চাই যে বাস্তবিক আমি আমাকে মানুষ বানায় নিব, আল্লাহর কাছে ফিরব,
আমরাও যদি চাই মানুষ বানায় নিব, আল্লাহর কাছে ফিরবো,
তাইলে ওই পরিবেশে আমাকে আনতে হবে, ওই সোহবতে আমাকে আনতে হবে, ওই পরিবেশ,
পরিবেশে আমাকে আনতে হবে, সোহবতে আমাকে আনতে হবে, ওই পরিবেশ,
ওই ডাইসের ভিতরে
ডাইসের ভিতরে আমাকে
আমাকে রাখতে হবে।
রাখতে হবে।
রাগ হয় না, আমাদের সমাজে কিছু মানুষ আছে নিজে নিজেকে বড় চালাক ভাবে, আমি বড় চালাক,
রাগ হয় না, মানুষ আছে চালাক ভাবে, আমি বড় চালাক,
চালাক ভাবে।
চালাক ভাবে।
না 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 না, আপনি যদি আপনাকে বড় চালাক ভাবেন তাহলে আপনি লেখা নেন, আপনার চেয়ে বোকা কেউ নেই, আপনি সবচেয়ে বোকা।
না না না, চালাক ভাবেন এইখানে আপনার চেয়ে বোকা কেউ নেই, সবচেয়ে বোকা।
আল্লাহ রসুলের কাছে কোনো চালাকি নেই, আল্লাহর কাছেও নাই, আল্লাহর রসুলের কাছেও কোনো চালাকি নেই, কোনো চালাকি নেই।
রসুলের কাছে কোনো চালাকি নেই, নাই আল্লাহর রসুলের কাছে কোনো চালাকি নেই, কোনো চালাকি নেই।
বিদায় কথার শেষ দিকে চলে আসছি, কেননা সুযোগও আমার কাছে নাই।
দিকে চলে আসছি, সুযোগও আমার কাছে নাই।
সারাদিন দৌড়ানোর পরে ওয়াদা হিসাবে এখানে পড়ছি, আবার সকালে উঠে দৌড়াইতে হবে।
সারাদিন দৌড়ানোর পরে ওয়াদা হিসাবে এখানে পড়ছি, সকালে উঠে দৌড়াইতে হবে।
রমজানও সামনে,
রমজানও সামনে,
প্রত্যেক মাদ্রাসায় বুখারী খতম শুরু হয়ে গেছে।
খতম শুরু হয়ে গেছে,
তাবলীগের নিসবতে আমাদের খুরুজেরও তাকাজা আছে মাদ্রাসাগুলাতে।
আমাদের তাকাজা আছে মাদ্রাসাগুলাতে, সারাদিনই প্রোগ্রাম আছে, সকাল 8টা থেকে শুরু হবে, জানি না কখন যায় শেষ হয়, লম্বা করতে পারবো
কালকে সারাদিনই প্রোগ্রাম আছে, সকাল 8টার থেকে শুরু হবে, জানি না কখন যায় শেষ হয়, এই জন্য লম্বা করতে পারবো না, কিন্তু এতটুকু বুঝাবো।
এতটুকু বুঝাবো।
আসেন, আল্লাহর দাবি কিন্তু প্রত্যেকের কাছে, নারীর কাছে, পুরুষের কাছে, যুবকের কাছে, বৃদ্ধের কাছে, যে তুমি তোমাকে মানুষ বানায় নিয়ে আসো।
আসেন, আল্লাহর দাবি কিন্তু নারীর কাছে, পুরুষের কাছে, যুবকের কাছে, বৃদ্ধের কাছে, মানুষ বানায় নিয়ে আসো।
আর মানুষ বানানোর জন্য, দেহটা তৈরি হওয়ার জন্য ওটা আল্লাহর সিস্টেম ছিল।
মানুষ বানানোর জন্য, হওয়ার জন্য আল্লাহর সিস্টেম ছিল।
আল্লাহ এক কুদরতিভাবে এক সিস্টেমের মাধ্যমে আপনাকে আমাকে অস্তিত্ব দিয়েছেন।
আল্লাহ কুদরতি ভাবে সিস্টেমের মাধ্যমে আপনাকে আমাকে অস্তিত্ব দিয়েছেন।
এখন যদি আমি মানুষের মতো মানুষ নিজেকে বানাইতে চাই, তাহলে আমাকে এক পরিবেশে নিতে হবে।
এখন যদি আমি মানুষের মতো মানুষ নিজেকে বানাইতে চাই, তাহলে আমাকে এক পরিবেশে নিতে হবে।
হ্যাঁ, এক পরিবেশে নিতে হবে,
হ্যাঁ, পরিবেশে নিতে হবে,
এক পরিবেশের সাথে সংযুক্ত করতে হবে, এক পরিবেশের সাথে নিজেকে বান্ধা দিতে হবে।
পরিবেশের সাথে সংযুক্ত করতে হবে, পরিবেশের সাথে নিজেকে বান্ধা দিতে হবে।
ইঞ্জিনেই ইঞ্জিন থাকে, ডাব্বায় কোনোদিন ইঞ্জিন থাকে না।
ইঞ্জিন থাকে, ডাব্বায় কোনোদিন ইঞ্জিন থাকে না।
ইঞ্জিনেই ইঞ্জিনেই ডাব্বায় কোনোদিন ইঞ্জিন থাকে না, এটাই সত্য।
ইঞ্জিনেই ইঞ্জিনেই ডাব্বায় কোনোদিন ইঞ্জিন থাকে না, এটাই সত্য।
কিন্তু ইঞ্জিনের গতি যতটুক, ডাব্বার গতি অতটুকু।
ইঞ্জিনের গতি যতটুকু, ডাব্বার।